আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। একদম সহজে কিভাবে কাঁঠালের বিচি পরিষ্কার করা যায় চলুন দেখি। এখানে কিন্তু আমি কিছু কাঁঠালের বিচি আগে থেকে ছুলিয়ে নিলাম। তারপর পাটায় দিয়ে অল্প পানি দিয়ে কিন্তু হাত দিয়ে এভাবে ডলে ডলে কিন্তু পরিষ্কার করা হয়ে যাবে। কিছুক্ষণ ডলার পরেই দেখবেন পরিষ্কার করা হয়ে গেছে। এইভাবে একদম সহজেই কিন্তু কাঁঠালের বিচি পরিষ্কার করা হয়ে গেছে। কিছু থাকলে কিন্তু হাত দিয়ে একটা একটা করে কিন্তু ডলে নেবেন, তারপর কিন্তু পরিষ্কার করা হয়ে যাবে। তারপর পরিষ্কার করা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিতে হবে। কাঁঠালের বিচিগুলা কিন্তু ভালো করে ধুয়ে নিলাম। তারপরে কিন্তু আমি এইভাবে কিন্তু লম্বা লম্বা করে কেটে নিলাম। আমি আমার মতো করে কেটে নিলাম, দেখুন পাতলা করে। একটি প্যানে রান্নার তেল দিয়ে দিলাম। তারপর এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে একটি টমেটো কুচি করে দিয়ে দিলাম। টমেটো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপরে এখানে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে কিন্তু কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে এখানে আমি দেড় চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা দিয়ে তেলে কিন্তু মরিচের গুঁড়াটা দিয়ে হালকা ভেজে নিলাম। ভেজে কিন্তু অল্প পানি দিয়ে দিলাম। তারপর এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলা যত কষাবেন ততই কিন্তু তরকারি খেতে মজা হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি কিছু ট্যাংরা মাছ দিয়ে দিলাম। এই কাঁঠালের বিচির তরকারিটা কিন্তু ছোট মাছ দিয়ে রান্না করতে হবে। আমি আজকে ট্যাংরা মাছ দিয়ে রান্না করলাম, আপনারা কিন্তু ছোট যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন। খেতে কিন্তু অনেক মজা। এইভাবে যারা খাননি একবার খেয়ে দেখতে পারেন। মাছ কিছুক্ষণ কষানোর পর মাছগুলা কিন্তু উঠিয়ে রেখে দেব। মাছ আর কাঁঠালের বিচি কিন্তু একসাথে কষিয়ে নিলে মাছগুলা কিন্তু ভেঙে যাবে, তাই উঠিয়ে রেখে দিয়েছি। কাঁঠালের বিচি কিন্তু এইভাবে সিদ্ধ হতে অনেক সময় লাগে। তারপর আমি কিন্তু পানি দিয়ে ডেকে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ রান্না করলেই কিন্তু কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এখানে আগে থেকে যে মাছ উঠিয়ে রেখেছিলাম এই মাছগুলা কিন্তু আবার দিয়ে দিলাম। দিয়ে কিন্তু কিছুক্ষণ কষানোর পর এইভাবে একদম সহজেই কিন্তু ছোট মাছ দিয়ে এইভাবে কাঁঠালের বিচি রান্না করে নিতে পারেন। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে কিন্তু ডেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানোর পর কিন্তু আমি এখানে পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। তারপর এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ডেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এভাবে যারা রান্না করে খাননি আমার মতো করে এভাবে রান্না করে একবার খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিলাম। কোনো দিক থেকে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে ছোট্ট একটি শেয়ার দিয়ে দিবেন। আপনার একটি শেয়ার কিন্তু আমার অনেক উপকারে আসবে। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।